বন্ধুরা, আপনারা কি স্বর্ণের পাখি দেখেছেন? আজকের ভিডিওটি এমন একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এই মেয়েটি আজ স্বর্ণের পাখি বানিয়ে দেখাবে। এভাবে দেখেন কিভাবে কাটিং করে সুন্দরভাবে এগুলোকে একত্রে জড়িয়ে নিচ্ছে এবং এভাবে জড়িয়ে জড়িয়ে কাঁচি দিয়ে কেটে আবারও যেন কি একটা রূপ দিচ্ছে। আর এগুলো দেখতে অনেকটা চমৎকার লাগে এবং সোজা মনে হলেও এটা অনেকটাই মারাত্মক এবং অত্যন্ত কঠিন একটা কাজ। বিশ্বের মধ্যে এই মেয়েটি সর্বপ্রথম যিনি স্বর্ণের পাখি তৈরি করে পুরো পৃথিবীতে সাড়া ফেলে দিয়েছে। চায়নার মেয়েরা যে প্রচুর পরিমাণ পারদর্শী হতে পারে যে কোনো কাজে, সেটা এ মেয়েটি প্রমাণ করে দিয়েছে। দেখুন পাখির কিভাবে মাথা দিচ্ছে এবং কিভাবে শরীর এবং হাত মুখ সব কিছুই তৈরি করে দিচ্ছে। দেখুন কিভাবে জড়িয়ে নিচ্ছে। আর এভাবে জড়িয়ে জড়িয়ে এটার পাখা এবং শরীর সব কিছুই যেন অত্যন্ত চমৎকারভাবে দিল। আর এটি একেবারেই স্বর্ণ মোড়ানো একটি পাখি। অত্যন্ত পারদর্শী না হলে এভাবে পালক দেওয়া সম্ভব হতো না। দেখুন কত চমৎকারভাবে বানিয়ে ফেললো সেই পাখিটি। আর এগুলো দেখতে, নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।